শ্রীকৃষ্ণের জীবনী সংক্ষিপ্ত। শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের অন্যতম শ্রেষ্ঠ ও পূজ্য চরিত্র। তিনি ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসাবে বিবেচিত হন এবং তার জীবন নানা অলৌকিক কাহিনী ও মহাত্তম শিক্ষা দ্বারা ভরপুর। শ্রীকৃষ্ণ শুধু একজন দেবতা নন, তিনি একজন আদর্শ পুরুষ, নীতিশাস্ত্রজ্ঞ, প্রেমিক, কূটনীতিক এবং ধর্মযুদ্ধের মহান পথপ্রদর্শক। তার জীবন এবং শিক্ষা যুগে যুগে মানুষের জীবনকে আলোড়িত ও আলোকিত করে এসেছে। জন্ম ও পারিবারিক পটভূমি। শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল দ্বাপর যুগের অন্তিম সময়ে মথুরা নগরীতে। তার পিতা ছিলেন যাদব বংশীয় রাজপুত্র বসুদেব এবং মাতা দেবকী। দেবকীর ভাই ছিল কংস, যে ছিল অত্যন্ত নিষ্ঠুর ও ক্ষমতালোভী। এক দৈববাণীতে বলা হয়েছিল, দেবকীর অষ্টম সন্তান হবে কংসের মৃত্যুর কারণ। ফলে কংস দেবকী ও বসুদেবকে কারাগারে বন্দী করে রাখেন এবং একে একে তাদের ৬টি সন্তানকে হত্যা করেন। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন কারাগারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মধ্যরাতে। তার জন্মের সময় অলৌকিক ঘটনা ঘটে। কারাগারের দরজা খুলে যায়, প্রহরীরা নিদ্রায় অচেতন হয়ে পড়ে এবং প্রবল বৃষ্টিপাতের মধ্যেও বসুদেব তাকে যমুনা নদী পার করে গোপালক নন্দ ও যশোদার গৃহে রেখে আসেন। এর ফলে গোপাল রূপে শ্রীকৃষ্ণ গোকুলে তার লীলাময় শৈশব শুরু করেন। শৈশব ও কিশোরকাল। গোকুল, নন্দগ্রাম ও বৃন্দাবনে কাটানো কৃষ্ণের শৈশব ও কৈশোর কেবল আনন্দময় নয়, বরং অলৌকিক কাহিনীতে পরিপূর্ণ। তিনি ছোটবেলা থেকেই অসুর ও দানবদের দমন করতে শুরু করেন। পুতনা, শকটাসুর, তৃণাবর্ত, বক্রাসুর প্রভৃতি রাক্ষসদের বধ তার শৈশবেই ঘটে। গোপাল হিসাবে তিনি গরু চড়াতেন এবং সহচর বন্ধুদের সঙ্গে খেলাধুলা করতেন। তিনি মাখন চুরির জন্য বিশেষভাবে জনপ্রিয় ছিলেন এবং মাখন চোর নামেও পরিচিত হন। তার গোপীগণের সঙ্গে রসলীলা, বাঁশির সুরে মন মোহিত করে রাখা এবং রাধার সঙ্গে চিরন্তন প্রেমের কাহিনী আজও সাহিত্য, সঙ্গীত ও শিল্পকলায় এক অসাধারণ অনুপ্রেরণা। শ্রীকৃষ্ণের গোকুলে অবস্থান এক আধ্যাত্মিক প্রেম ও নির্ভেজাল ভক্তির প্রতীক। মথুরায় প্রত্যাবর্তন ও কংসবধ। যখন কৃষ্ণ ও বলরাম যথেষ্ট বড় হন, তখন তারা মথুরায় ফিরে আসেন। সেখানে কংস তাদের হত্যা করার জন্য নানা ষড়যন্ত্র করেন, কিন্তু সব ব্যর্থ হয়। শেষ পর্যন্ত কৃষ্ণ কংসকে বধ করে তার অত্যাচার থেকে মথুরা রাজ্যকে মুক্ত করেন এবং রাজ্যকে তার উগ্রসেনের হাতে ফিরিয়ে দেন।
দ্বারকায় রাজত্ব ও জীবনযাত্রা। মথুরা পরবর্তীতে শত্রুদের আক্রমণে ঝুঁকিপূর্ণ হয়ে পড়লে কৃষ্ণ যাদবদের নিয়ে সমুদ্রের কিনারে দ্বারকা নগরীতে গমন করেন এবং সেখানেই নতুন রাজ্য প্রতিষ্ঠা করেন। দ্বারকা নগরী ছিল একটি সুসজ্জিত, সমৃদ্ধ এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। শ্রীকৃষ্ণ সেখানে রাজা হিসাবে শাসন না করলেও রাজনৈতিক, কূটনৈতিক এবং সামরিক উপদেষ্টা হিসাবে কাজ করতেন। মহাভারতের পটভূমিতে ভূমিকা। মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র ছিলেন শ্রীকৃষ্ণ। তিনি কৌরব ও পাণ্ডব দুই পক্ষের সঙ্গে সম্পর্কযুক্ত ছিলেন, কিন্তু ধর্মের পক্ষে পাণ্ডবদের সঙ্গে দাঁড়িয়েছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধের সময় তিনি অর্জুনের রথচালক হন এবং যুদ্ধক্ষেত্রে ভগবদ্গীতা উপদেশ দেন। শ্রীমদ্ ভগবদ্গীতা কৃষ্ণের দর্শন ও শিক্ষা। শ্রীকৃষ্ণের সর্বাপেক্ষা মূল্যবান অবদান হল ভগবদ্গীতা। গীতা হল একটি আধ্যাত্মিক, নৈতিক ও দার্শনিক গ্রন্থ, যেখানে কৃষ্ণ অর্জুনকে জীবনের প্রকৃত উদ্দেশ্য, ধর্ম, কর্তব্য, কর্ম ও মোক্ষ সম্পর্কে গভীর শিক্ষা দেন। গীতার কয়েকটি গুরুত্বপূর্ণ বাণী হল: প্রথম, কর্মণ্যেধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ মানুষের অধিকার শুধু কর্মে, ফলের ওপর নয়। দ্বিতীয়, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অর্থাৎ যখনই ধর্মের অবক্ষয় হয়, আমি অবতার ধারণ করে আসি। এই বাণীগুলো মানব জীবনের সমস্ত সমস্যার প্রেক্ষিতে আজও সমানভাবে প্রাসঙ্গিক। শেষ জীবন ও মহাপ্রস্থান। কুরুক্ষেত্র যুদ্ধের পর যাদব বংশে আভ্যন্তরীণ দ্বন্দ্ব সৃষ্টি হয়। শেষ পর্যন্ত একটি অভিশাপের ফলে যাদব বংশ প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়। এরপর শ্রীকৃষ্ণ বনে নির্জনে ধ্যানরত অবস্থায় ছিলেন। তখন জরা নামক এক শিকারী ভুলবশত কৃষ্ণের পায়ে তীর বিদ্ধ করে। এই ঘটনাই তার পার্থিব জীবনের অবসান সূচিত করে। শ্রীকৃষ্ণ স্বর্গে প্রত্যাবর্তন করেন এবং কলিযুগের সূচনা ঘটে।